শ্রম কোডটা শ্রম দাসত্বের সামিল।
শুরু থেকে এর বিরুদ্ধে তীব্র আন্দোলন, কৃষক সংযুক্ত মোর্চা সহ বিভিন্ন গণসংগঠন,
মানুষের পরিষেবা যেভাবে দেওয়া দরকার সেভাবে দিতে পারছে না।
যে আমরা আইএলও যখন বলছে সপ্তাহে,
শিক্ষক শিক্ষিকা
আমেরিকার হে মার্কেটে শ্রমিকরা নিজেদের জীবন দিয়ে যে লড়াইটা শুরু করেছিলেন, আজকে এত বছর পরেও সেই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নেওয়ার একটা দিন হচ্ছে মে দিবস। তৃণমূল বিজেপি সবসময় এক টেবিলেই বসে, অন্য সময় গোপনে আরএসএস এর সাথে বসতো, এখন প্রকাশ্যে গিয়ে বসে। এর মধ্যে নতুনত্ব কোনো ব্যাপার নেই।
INSTA খবরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তনুকা। এই মুহূর্তে আমি উপস্থিত আছি ঠিক শহীদ মিনারের সামনে এবং আজকে মে দিবসে, বামেদের যে মে দিবসে আজকে নতুন কি কি বার্তা দিতে চলেছে বামেরা, চলুন জেনে নিই।
বর্তমান শ্রমিকদের সবচেয়ে বড় সংকট বলে আপনি কি মনে করছেন?
কিন্তু শ্রমিক আন্দোলনের কারণে
বর্তমান সব থেকে বড় বাধা হচ্ছে শ্রম কোড। শ্রম কোডটা শ্রম দাসত্বের সামিল।
শুরু থেকে এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে উঠেছিল দেশ জুড়ে।
এতদিন ধরে আড়াইশো দুশো আড়াইশো বছর ধরে লড়াই করে শ্রমিকরা যা অ্যাচিভ করেছে, অর্জন করেছে, তাকে কেড়ে নেওয়ার জন্য
তার ফলে আজ এটা ইমপ্লিমেন্ট করা যায়নি অফিসে। আমাদের কাছে খবর ছিল না, খবরটা ঠিক ছিল।
এই শ্রম কোড তৈরি করেছে।
সমস্ত কেন্দ্রীয় সংগঠন
দীঘাতে মন্দির উদ্বোধন করলেন,
কিভাবে দেখছেন?
সমর্থন জানিয়েছে কৃষক সংযুক্ত মোর্চা সহ বিভিন্ন গণসংগঠন,
মানুষের পরিষেবা যেভাবে দেওয়া দরকার সেভাবে দিতে পারছে না, তাই এই সেই নানান কথা বলে বেড়াচ্ছে।
যে আমরা এই শ্রমকোড বাতিলের দাবি করে আগামী বিশে মে সারা ভারতবর্ষে সাধারণ ধর্মঘটের আহ্বান।
মানুষের পরিষেবাটা তো দিতে হবে, আর টাকায় এখন সবকিছু হয়ে যাচ্ছে। হোটেল হোটেল মোটেলে যা নিয়ম কানুন মানতে হয় কেউ মানে না, টাকায় সব হয়ে যাচ্ছে।
এবং দেখুন, এখনো পর্যন্ত শ্রমকোড অফিসিয়ালি লাগু কিন্তু হয়নি। লাগু না হলেও
এবং টাকায় হয়ে যাচ্ছে, এই ব্যবস্থাটাকে শুরু করা হয়ে যেত এই সরকারের পক্ষ থেকে।
আমাদের রাজ্য সহ বিভিন্ন রাজ্যে তার ইমপ্লিমেন্টেশন, তাকে লাগু করা শুরু হয়ে গিয়েছে।
এতগুলো প্রাথমিক স্কুল, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলে
আনঅফিসিয়ালি শ্রমিকদের আট ঘন্টা কাজের দাবি যখন আমরা করছি, আইএলও যখন বলছে সপ্তাহে
মানে শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে সমস্যা তৈরি করে দিল।
সাত ঘন্টা করে পঁয়ত্রিশ ঘন্টা বেশি কাজ করা যাবে না,
কারণ টাকায় হয়েছিল, টাকায় হয়েছিল, কেস ফেস হয়েছে, আটকে গেছে।
তখন হচ্ছে
আচ্ছা, দু হাজার ছাব্বিশে এই যে একটা ধর্ম নিয়ে
কর্পোরেটের মাতব্বররা তারা বলছে
আচ্ছা, ওখানে ওখানে বলছে, আমি শুনতে
রাজনীতি হচ্ছে,
কেন সপ্তাহে নব্বই ঘন্টা কাজ
এসেছি, আমি এখানে।
মে দিবস মানে আপনার কাছে কি?
মে দিবস মানে শ্রমিকের অধিকার। আজকে যে অধিকার ভারতবর্ষে আক্রান্ত, শ্রম কোড বলে এমন একটা জিনিস দেশের সরকার চালু করেছে যাতে শ্রমিকরা নিজেদের মাইনে পাওয়ার অধিকারের লড়াই করতে পারবে না, নিজেদের কাজ বাঁচানোর অধিকারের লড়াই করতে পারবে না। এমন এমন সব নিয়মকানুন চালু হয়েছে যে মালিকরা নিজেদের স্বার্থে যা খুশি তাই করতে পারে, কিন্তু শ্রমিকরা করতে পারবে না। মে দিবস মানে প্রতি বছর এই দিনটাকে স্মরণ করে শ্রমিকদের অধিকার অর্জনের লড়াইটাকে আরো তীব্র করা। আমেরিকার হে মার্কেটে শ্রমিকরা নিজেদের জীবন দিয়ে যে লড়াইটা শুরু করেছিলেন, আজকে এত বছর পরেও সেই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নেওয়ার একটা দিন হচ্ছে মে দিবস।
এই কর্মসূচি থেকে আপনি সাধারণ মানুষদের কি বার্তা দিতে
এই যে কোনো কর্মসূচি সাধারণ মানুষের দিকে তাকিয়েই হয়। আজকে যখন সন্ত্রাসবাদ গোটা দেশকে আক্রান্ত করছে, মৌলবাদ আক্রান্ত করছে, তখন যারা আক্রান্ত হচ্ছেন তারাও শ্রমজীবী মানুষ। তাহলে যে কোনো এই ধরনের লড়াই, আন্দোলন, নেতাদের কথা কাটাকাটি, এই সবে আসলে মারা পড়ে যারা, তারা হচ্ছে গরিব শ্রমজীবী মানুষ। তাহলে সেই মানুষকে জাত ধর্ম নির্বিশেষে নিজের রুটি রুচি, নিজের মাথার ওপর ছাদ, নিজের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা কাজের গ্যারান্টি, দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচার গ্যারান্টি, এই গ্যারান্টি করার জন্যে হচ্ছে যে সকলকে রাস্তায় নামতে হবে নিজের অধিকারের জন্য। এটাই সাধারণ মানুষের কাছে আমাদের কথা থাকে।
আচ্ছা, এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতি তুঙ্গে, এই যে দিলীপ ঘোষ আর মমতা ব্যানার্জি একসাথে একই টেবিলে বসে রয়েছে এই দীঘার উদ্বোধনীতে, এই বিষয়টা কিভাবে দেখছো?
তৃণমূল বিজেপি সবসময় এক টেবিলেই বসে, অন্য সময় গোপনে আরএসএস এর সাথে বসতো, এখন প্রকাশ্যে গিয়ে বসে। এর মধ্যে নতুনত্ব কোনো ব্যাপার নেই। মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী একসাথে বসেন, কেউ অবাক হয়? ওই শুভেন্দু অধিকারী আর অর্জুন সিং একসাথে বসে, কেউ অবাক হয়? মুকুল রায় মমতা ব্যানার্জি একসাথে বসে, কেউ অবাক হয়? এগুলো অবাক হওয়ার ব্যাপার নেই। তৃণমূল বিজেপি সবসময় একসাথেই বসে।
তাহলে কি মালা বদলের পর এবার ফুল বদল করছেন দিলীপ ঘোষ?
আপনি আবার ছাব্বিশের নির্বাচন আসছে তো, আবার দেখবেন ওই উনিশ থেকে একুশের মতো বক্তৃতা শুরু করার সময় যতজন বিজেপিতে ছিল, বক্তৃতা শেষ করতে করতে কিছু লোক তৃণমূলে চলে যাবে। কার অক্সিজেন কম পড়বে, কার শরীরে ঘাম দেবে, কার ওষুধ লাগবে, ওয়াশিং মেশিন লাগবে, এসব আগের পুরনো স্ক্রিপ্ট। ওটা একটু নতুন ঝাড়াই বাছাই করে ওই ওয়াশিং মেশিনের কনসেপ্ট আবার ছাব্বিশের আগে এই চালু হলো বলে।
আচ্ছা, আজ তো শ্রমিক দিবস, এই যে মুখ্যমন্ত্রী দীঘাতে একটা মন্দির প্রতিষ্ঠা করলো, এর ফলে তো অনেক কর্মসংস্থান হবে, তাহলে শ্রমিক দিবসে সেটা একটা ভালো গিফট বলতে পারি আমরা।
বামফ্রন্ট আমলে কর্মসংস্থান হতো, কারণ বামফ্রন্ট আমলে হলদিয়া, বক্রেশ্বর থেকে শুরু করে স্কুল, কলেজ, হাসপাতাল, বিশ্ববিদ্যালয় এগুলো তৈরি হয়েছে। তৃণমূলের আমলে শুধুমাত্র কাটমানি আর তোলাবাজি শিল্প তৈরি হয়েছে, যেখানে চোর চিরিং বা তৃণমূলের নেতা ছাড়া বাকি কারুর কর্মসংস্থানের পয়সা লুটের ব্যবস্থা থাকে না।
তার মানে কি ওই মন্দিরেও দুর্নীতি জড়িয়ে থাকতে পারে?
মন্দির তৈরি হয়েছে হিডকোর টাকায়। হিডকোর কাজ ছিল নগর উন্নয়ন। যে টাকাটা নগর উন্নয়নে খরচা করার কথা, যে টাকা নেই বলে স্থায়ী কর্মচারীদের মাইনে হচ্ছে না, কন্ট্রাকচুয়াল কর্মচারীদের মাইনে বাড়ছে না, স্কুল কলেজ স্কুলে ভালো করে মিড ডে মিল দেওয়া যাচ্ছে না, বিভিন্ন স্কুলের পরিকাঠামো তৈরি করা যাচ্ছে না, কারখানা তৈরি করা যাচ্ছে না গরিবের কাজ হবে বলে, সেইখানে টাকা খরচ করে মন্দির বানানো এটা সরকারের কাজ নয়। আমার সংবিধান রাষ্ট্রকে কোনো ধর্মের প্রতি দায়বদ্ধ থাকতে বলেনি। সংবিধানে রাষ্ট্রের যা কাজ বলা আছে তাতে মানুষের কাজের ব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে। আমার রাজ্য সরকার, আমার কেন্দ্রের সরকার যদি সেই ব্যবস্থা করতে না পারে তাহলে সেটা তাদের ব্যর্থতা।
আচ্ছা, এই দু হাজার ছাব্বিশেই কোথাও গিয়ে একটা ধর্ম নিয়ে রাজনীতি তো হতেই থাকে,
কারণ এই সরকার যা আমার দেশে চলে, আমার রাজ্যে চলে, তারা গরিব মানুষের জন্য কাজের ব্যবস্থা করতে পারেনি, কারখানা তৈরি করতে পারেনি, গোটা দেশের সরকারও পারেনি, রাজ্যের সরকারও পারেনি। গত সাতচল্লিশ আটচল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ বেকারত্ব, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, কম মজুরিতে বেশি কাজ করিয়ে নেওয়ার মতো ঘটনা বারংবার ঘটছে। ফলে মানুষকে ধর্মের নামে ব্যবহার করে, ধর্ম ধর্মবিশ্বাসী মানুষ তো কতই ছিলেন, মানুষকে ধর্মের নামে ব্যবহার করে এই ধর্মান্ধতার জিগির তুলে মানুষের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে যাতে এদের ভোট ব্যাংকটা অটুট থাকতে পারে সেই চেষ্টা এরা করছে।
আচ্ছা, বাইরে অনেকে বলে যে পশ্চিমবঙ্গ থেকে শ্রম যারা পরিযায়ী শ্রমিক তারা কিন্তু তাদের সংখ্যাটা বেশি পশ্চিমবঙ্গে, কেন?
গত তেরো বছর যদি পশ্চিমবাংলায় শিল্প না হয়, গত তেরো বছর যদি পশ্চিমবাংলায় একশো দিনের কাজ যথাযথভাবে না হয়, তাহলে তো গরিব মানুষ না খেয়ে মরবেন। কেরালায় ডেইলি ওয়েজ পাওয়া যাচ্ছে নশো টাকা, পশ্চিমবঙ্গে পাওয়া যাচ্ছে দুশো আড়াইশো তিনশো টাকা। তাহলে খুব স্বাভাবিকভাবে সেই দুশো আড়াইশো তিনশোর মধ্যে আবার কাটমানি দিতে হচ্ছে। তাহলে খুব স্বাভাবিকভাবে পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে যাবেন। আর বাইরে কোথাও উত্তর ভারতে কোথাও অন্য জায়গায় পরিযায়ী শ্রমিকদেরকে বিভিন্নভাবে হয়রান করার চেষ্টা হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে, কিন্তু আমার রাজ্য সরকার নির্বিকার। ফলে যদি রাজ্যে শিল্প না হয় তাহলে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়বে, এটা যেমন বাস্তব, তেমনি এই পরিযায়ী শ্রমিকরা যখন আবার ছাব্বিশ সালে আসবেন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে, তখন যে তারা সরকারকে তার ক্ষমতা বুঝিয়ে দেবেন, এটাও বাস্তব।
বর্তমান শ্রমিকদের সবচেয়ে বড় সংকট বলে আপনি কি মনে করেন?
বর্তমান শ্রমিকদের সবচেয়ে বড় সংকট হচ্ছে যারা সরকারে বসে রয়েছে তারা। এরা সরকার থেকে চলে গেলে শ্রমিকদের নিরাপত্তা হবে, সামাজিক সুরক্ষা হবে, মজুরি বাড়বে। আর যারা ক্ষমতায় আছে তারা ক্ষমতায় আছে বলে এদের সামাজিক নিরাপত্তা নেই, সুরক্ষা নেই, মাইনের গ্যারান্টি নেই, রেশন নেই, কিচ্ছু নেই।
ধন্যবাদ।
Thank you sir.